কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির সম্পূর্ণ নতুন শিক্ষানীতি অনুযায়ী প্রকাশিত NEP UG দ্বিতীয় সেমিস্টারের মেজর কোর্সের অন্তর্গত বাংলার নোট এবং সাজেশন সম্পর্কে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। আমি জানি এই ভিডিওটি ইউটিউবে আসার সঙ্গে সঙ্গেই অনেক ছাত্রছাত্রী যুক্তিহীন কমেন্ট কিন্তু কমেন্ট বক্সে করবে। তোমাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, বোঝো, তারপরে যদি তোমাদের সেই যুক্তিহীন কমেন্টগুলো করতে ইচ্ছা করে তাহলে তোমরা কিন্তু কমেন্ট করতে পারো। আর এই নোটটা কিন্তু সম্পূর্ণ তোমাদের ক্রয় করতে হবে, যেখানে তোমরা গুরুত্বপূর্ণ 6 এবং 10 নম্বরের প্রশ্ন আর উত্তরগুলো সম্পর্কে জানতে পারবে। আমরা যদি এই নোটটি সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাই, দেখো এই নোটটি হচ্ছে সম্পূর্ণ পেইড নোট, অর্থাৎ তোমাদের ক্রয় করতে হবে, যেটা হোয়াটসঅ্যাপে তোমরা PDF এর মাধ্যমে পাবে, ঠিক আছে। পেমেন্ট মেথড যদি আমি তোমাদেরকে জানিয়ে দিতে চাই, প্রথম 10 জনের জন্য এই পেমেন্টটা হচ্ছে 69 রুপিস, অর্থাৎ 69 টাকায় 69 রুপিস কিন্তু তোমাদের দিতে হবে। এটা ফোনপে কিন্তু অনলাইনের মাধ্যমে তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট কিন্তু এই যে 10 জন, অর্থাৎ 10 জনের পরে যে সমস্ত ছাত্রছাত্রীরা এই নোটটা ক্রয় করতে চাইবে তাদেরকে কিন্তু পেমেন্ট করতে হবে 99 রুপিস। অর্থাৎ তোমরা সবাই বুদ্ধিমান, তোমরা বোঝো এখন কি করতে হবে। প্রথম 10 জনের জন্য আমরা সেই সুলভ মূল্য রেখেছি 69 রুপিস, আর যে সমস্ত ছাত্রছাত্রীরা পরে জয়েন হবে তাদের জন্য কিন্তু 99 রুপিস কিন্তু পাবে। তো নোটটা সম্পূর্ণ কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাবে, পেইড নোট আর PDF আকারে পাবে। এবার দেখো তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, যে সমস্ত ছাত্রছাত্রীরা যথারীতি রেডি হয়ে গেছে যে কমেন্ট বক্সে সেই যুক্তিহীন কমেন্টগুলো করবে, তোমাদের সুবিধার্থে কিছু কথা শেয়ার করি। দেখো আমরা কিন্তু ইউটিউবে ইম্পর্টেন্ট 6 এবং 10 নম্বরের প্রশ্ন এবং কিছু প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করে ফেলেছি অলরেডি দ্বিতীয় সেমিস্টারের মেজর কোর্সের অন্তর্গত বাংলা। এবার দেখো মোটামুটি কিন্তু কমপক্ষে তোমাদের 35 থেকে, কি বললাম, 35 থেকে 40খানা প্রশ্ন, মানে একদম তোমরা যদি মানে সম্পূর্ণ পড়তে চাও তাহলে কিন্তু 35 থেকে 40টা এই 6 এবং 10 নম্বরের প্রশ্ন পড়তে হবে। তার মধ্যে কিছু 3 মার্কের প্রশ্ন কিন্তু থাকবে। তো টোটালি কিন্তু 35 থেকে 40খানা প্রশ্ন তোমাদের পড়তে হবে। এবার তোমরা একটু বিচার করে বলো, আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের ইউটিউবেই জানিয়ে দিয়েছি, কিছু প্রশ্নের উত্তর ইউটিউবেই রয়েছে, আমরা আলোচনা করে ফেলেছি, তোমরা চাইলে চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। এবার এই যে 35 থেকে 40খানা প্রশ্ন প্রত্যেকটা ছাত্রছাত্রী কিভাবে আমরা আলোচনা করব, দেখো 35খানা প্রশ্ন যদি আলোচনা করি, প্রত্যেক দিন যদি একটা করে ক্লাসও আনি তবুও কিন্তু এক মাসের অধিক দিন সংখ্যা লাগে। আর এই এক মাস কিন্তু তোমরা ওয়েট করতে থাকবে না, তো এক মাস তোমরা যদি ওয়েট করো 35খানা প্রশ্ন আসবে, তোমরা ভিডিও দেখবে, ঠিক আছে, অনেকটা কিন্তু লেন্দি প্রসেস হয়ে যাচ্ছে। তার জন্যই তোমাদের সুবিধার্থে এই 35 থেকে 40খানা প্রশ্নের উত্তর এক মিনিটেই হোয়াটসঅ্যাপে কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। তো তার জন্যই তোমাদেরই সুবিধার জন্য কিন্তু এই বিষয়টা করা হয়েছে। যারা যারা একটু পারবে তারা তারা তোমরা ক্রয় করে কিন্তু করতে পারো, আর যারা যারা পারবে না তোমাদের জন্য কিন্তু এই প্রশ্নাবলী কিন্তু ইউটিউবে রয়েছে, কোন কোন প্রশ্ন পড়তে হবে সেগুলো তোমরা সেখান থেকে দেখে কিন্তু উত্তরগুলো ম্যানেজ করে তোমরা পড়তে পারো। কিছু করার নেই। ফোনপের জন্য প্রথম আবারও বলছি, প্রথম যে 10 জন তোমাদের জন্য 69 রুপিস ফোনপের মাধ্যমে তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর পেমেন্ট প্রথমে কিন্তু পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর পেমেন্টের যে স্ক্রিনশট সেটা হোয়াটসঅ্যাপে সেন্ড করার পরেই কিন্তু তোমরা তোমাদের কী পাবে, নোটসটা পেয়ে যাবে। এবং পরের ছাত্রছাত্রীদের জন্য 99 রুপিস কিন্তু করা হয়েছে। এবার একটু বোঝো যে সাজেশনটা তোমরা বা পিডিএফগুলো কীভাবে পাবে। দেখো পিডিএফের মাধ্যমে যে তোমরা পাবে সাজেশনটা, এখানে একটু ভালো করে বোঝো। শুরুতেই বলছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তারপরে যদি তোমার মনে হয় যে তোমরা এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে সুলভ মূল্য দিয়ে তোমরা এই পিডিএফগুলো নেবে, সেটা কিন্তু তোমাদের বিষয়, কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত প্রথমে তোমাদের দেখতে হবে। দেখো আমরা 1 নম্বর যে পিডিএফ তোমাদের জ্ঞাপন করব সেখানে এরকম একটা লাইন পাবে, CBPBU অর্থাৎ কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির, জাস্ট ওয়েট, তো এরকম একটা লাইন পাবে যেখানে মেজর কোর্সের বাংলার পিডিএফ নাম্বার 1। দেখো এই লাইনটা তোমাদের ভালো করে বুঝতে হবে। আমি সব মার্কিনগুলো কেটে দিয়ে এই মার্কিনটা করছি, পিডিএফ নাম্বার 1A, ঠিক আছে, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট 90% কমনযোগ্য প্রশ্নাবলী রাখা হয়েছে। দেখো আমি কিংবা আমাদের টিম কিন্তু পরীক্ষার প্রশ্নটাকে ছাপায় না, ঠিক আছে? তো এক্ষেত্রে জানিয়ে রাখি 100% কমন কোনো প্রশ্ন আমি দিতে পারবো না, তবে ঠিক এখান থেকে তোমার প্রশ্ন কমন পাবে, এটা ঠিক। আমি একদম বলতে পারবো না যে এই প্রশ্নটা 100% কমনযোগ্য পরীক্ষায় আসবেই। আমরা এভাবে তোমাদের সামনে তুলে ধরি, কারণ কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো 100% কমনযোগ্য আমরা বলতে পারি। তবে একটা কথা মাথায় রাখো, আমরা কিন্তু পরীক্ষার প্রশ্নপত্রগুলো ছাপাই না, ঠিক আছে, বা প্রিন্ট করি না। তো দেখো আমরা যদি পিডিএফ নাম্বার 1টা একটু ভালো করে দেখি, যে বিষয়টা তোমাদের বোঝাতে চাচ্ছি, পিডিএফ নাম্বার 1-এ জাস্ট ওয়েট, পিডিএফ নাম্বার 1-এ এরকম একটা লাইন পাবো, পিডিএফ 1A, তারপরে 90% কমনযোগ্য। তারপরে আমরা যে পিডিএফটা আলোচনা করব সেখানে কিন্তু লেখা থাকবে পিডিএফ নাম্বার 1B। এইখানেই হচ্ছে তোমাদের মজার খেলাটা। দেখো এখানে ছিল পিডিএফ এ, আমরা যে আর কি সাজেশনটা তোমাদের দেবো আর কি, পিডিএফ আকারে যে সমস্ত সাজেশনগুলো পাবে, ঠিক আছে, পিডিএফগুলো পাবে, পিডিএফগুলো ঠিক এরকমই হবে। এখান থেকে দেখো পিডিএফ নাম্বার 1-এর এ, যেখানে গুরুত্বপূর্ণ অর্থাৎ যে সমস্ত প্রশ্নগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো অধিক গুরুত্বপূর্ণ অর্থাৎ যেগুলো পড়তেই হবে, সেগুলোকে আমরা পিডিএফ নাম্বার 1-এর এতে রেখেছি। আর পিডিএফ নম্বর 2 এর বি, পিডিএফ নম্বর এর বিতে আমরা কোনগুলো রাখবো, যেগুলো জাস্ট তোমাদের একটু দেখে যাওয়া উচিত। তাহলে এই যে তোমরা যদি পিডিএফটা ক্রয় করো, তাহলে সেখান থেকে এবারে পিডিএফ নাম্বার 1-এ ম্যাক্সিমাম 4 থেকে 5খানা প্রশ্ন থাকবে এবং উত্তর থাকবে। কি বললাম, 4 থেকে 5খানা প্রশ্ন এবং উত্তর। আর ভিডিওটি শুরুতেই জানিয়ে দিয়েছি প্রশ্নগুলো কিন্তু সম্পূর্ণ বড় প্রশ্ন, অর্থাৎ 6 এবং 10 নম্বরের। এখানে কোনো কিন্তু 3 নম্বরের প্রশ্ন থাকবে কিন্তু কম থাকবে, ঠিক আছে। যথারীতি 6 এবং 10 নম্বরের প্রশ্নাবলীকে আমরা আলোচনা করব। তাহলে তোমাদের মধ্যে কেউ যদি মনে করো আমি প্রত্যেকটা প্রশ্ন পড়তে পারবো না, আমি জাস্ট পিডিএফ নাম্বার 1-এর এ যেটা রয়েছে এর প্রশ্নগুলো পড়বো, তবুও তোমরা পড়তে পারো।
আর কেউ কেউ যদি মনে করো পিডিএফ নাম্বার 1-এর বিটাও দেখে যাবে, তাহলে দেখে যেতে পারো, তবে পিডিএফ নাম্বার 1টা কিন্তু তোমাদের একদম পড়তেই হবে। এগুলো কি পিডিএফ তোমরা ক্রয় করে নেওয়ার পর জানতে পারবে, ঠিক আছে? তাহলে পিডিএফ নাম্বার 1-এর এটা ভালো করে দেখলে, তারপরে নিচে আসবে, নিচে আমাদের পিডিএফ নাম্বার 2 আসবে। পিডিএফ নাম্বার 2রও সেম প্রসেস, প্রথমে এ এর পার্টটা পাবে, তারপরে বি এর পার্টটা পাবে। এ এর পার্টটা মোস্ট ইম্পর্টেন্ট, বি এর পার্টটা না পড়লেও হবে, কিন্তু দেখে যেতে হবে। এভাবে কিন্তু সম্পূর্ণ তোমাদের যে বুঝিয়ে দিলাম, এভাবেই কিন্তু পিডিএফগুলো তোমরা পাবে। এবার দেখো টোটাল কিন্তু 10খানা পিডিএফ, কি বললাম, টোটাল 10খানা পিডিএফ থাকবে। ম্যাক্সিমাম প্রশ্ন যদি আমি ধরি তো 30 থেকে 40খানা বা 35 থেকে 40খানা আছে, ঠিক আছে? একদম প্রশ্ন কিন্তু একদম গুনে গুনে রাখা হয়নি, যেগুলো গুরুত্বপূর্ণ এবং কম গুরুত্বপূর্ণ, যেমন করে বললাম পার্ট এ আর পার্ট বি। এখানে 10খানা পিডিএফ কথার অর্থ কি, 5টা টোটাল পিডিএফ, তার এ নাম্বার আর বি নাম্বার মিলে কিন্তু টোটাল 10খানা পিডিএফ হচ্ছে, ঠিক আছে? এই 10খানা পিডিএফ টোটাল কিন্তু আমরা 40খানা বা 35 থেকে 40খানা কিন্তু পাবো। এবার দেখো ডিসক্লেমার জানিয়ে রাখি, ডিসক্লেমার কি, শুরুতেই বলেছি ভিডিওটি সম্পূর্ণ দেখো, তারপরে যদি মনে হয় ক্রয় করবে তাহলে ক্রয় করো। ডিসক্লেমার হচ্ছে পেমেন্ট রিটার্ন হবে না, এখান থেকে তোমরা কোনো পেমেন্ট রিটার্ন পাবে না। একবার পেমেন্ট করার পর তোমাদের কিন্তু ডাইরেক্ট পিডিএফ চলে যাবে, তারপরে কিন্তু পেমেন্ট আর রিটার্ন হবে না। এটা দুঃখের সহিত জানাতে হচ্ছে, আমাদের টিম কিন্তু এই ব্যবস্থাই করেছে। এবার একটু জানিয়ে রাখি আরও কি, দ্বিতীয় যদি ডিসক্লেমার দিয়ে জানিয়ে রাখি, তোমরা এই পেইড পিডিএফগুলো তোমরা তারাই নেবে যারা পড়তে পারবে, কারণ 35 থেকে 40খানা প্রশ্ন কিন্তু পড়া মুখের কথা নয়। তোমরা পিডিএফ নিয়ে রাখলে না পড়লে সেটা কিন্তু তোমাদের ভুল হবে। কিন্তু আমি জানিয়ে রাখবো, যারা পড়তে ভালোবাসো বা পড়তে ইচ্ছুক যে পড়বে, রেজাল্ট ভালো করতে চাও, তোমাদের জন্য আমি বলবো এই 35 থেকে 40খানা প্রশ্ন যদি পড়তে চাও তবেই কিন্তু পেমেন্টটা করে তোমরা কিন্তু করো, আর পেমেন্ট কিন্তু রিটার্ন হবে না। নোট নেওয়ার পদ্ধতি জানিয়ে রাখি, নোট নেওয়ার পদ্ধতি এখানে কিন্তু ডেমো ক্লাসও পাবে, যে ডেমো কীভাবে তোমাদের কোন কোন প্রশ্ন থাকবে। নোট নেওয়ার পদ্ধতি একটাই, তোমরা হোয়াটসঅ্যাপে আসবে, হোয়াটসঅ্যাপে হাই লিখবে, তারপরে লিখবে হোয়াটসঅ্যাপে হাই লেখার পর, ঠিক আছে, অবশ্যই লিখবে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি, কারণ পেইড নোটস কিন্তু বাঁকুড়া ইউনিভার্সিটিরও রয়েছে, ঠিক আছে, কল্যাণী ইউনিভার্সিটিরও রয়েছে, গৌড়বঙ্গ ইউনিভার্সিটিরও রয়েছে। তোমরা হাই লিখে তোমাদের কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিটা লিখে সেমিস্টারটা লিখে, কি বললাম আরেকবার লিখে দিচ্ছি, হাই লিখবে প্রথমে, তারপরে ইউনিভার্সিটি, আমি জাস্ট সংক্ষেপে লিখে দিচ্ছি। হাই লেখার পর ইউনিভার্সিটির নামটা দেবে, ঠিক আছে, ইউনিভার্সিটির নাম দিয়ে সেমিস্টারের নামটা দেবে, সেমিস্টারের নাম দিয়ে বলবে যে নোট চাই, ঠিক আছে। নোট চাওয়ার পর আমাদের থেকে যে কোনো একটা রিপ্লাই যাবে, আমাদের টিম রিপ্লাই করবে, সেই টিম রিপ্লাইয়ের পর তোমাদের হয়তো সেই স্ক্রিনশট চাবে, 69 যারা প্রথম 10 জন রয়েছে 69 রুপিসের স্ক্রিনশট দেবে, তারপরে কিন্তু যথারীতি তোমাদের সেই পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে, তোমরা সেগুলো কিন্তু দেখতে পারো। এবার আমরা যদি একটু ডেমো ক্লাস আলোচনা করি, দেখো আমরা ইউটিউবে কিন্তু পার্ট ওয়ানের মানে ইউটিউবে যে সমস্ত গুরুত্বপূর্ণ বড় প্রশ্নের সাজেশন রেখেছি সেই সমস্ত প্রশ্নগুলো এখানে রয়েছে, আর এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা সেখানে পাবে। দেখো একটা প্রশ্ন আমি আলোচনা করছি, বাংলা গদ্যের বিকাশের ক্ষেত্রে ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠীর অবদান সম্পর্কে আলোচনা করো। 10 আর 6, প্রশ্নটা 10 নম্বরের জন্য আসে আর 6 নম্বরের জন্য আসে। তবে পিডিএফ যেখানে রয়েছে সেখানে কিন্তু কোনো প্রশ্নেরও মান দেওয়া হয়নি, কিছু কিছু প্রশ্নের নম্বর দেওয়া হয়েছে, কিন্তু অধিকাংশ প্রশ্নেরই কিন্তু নম্বর দেওয়া হয়নি। নম্বর এই কারণে দেওয়া হয়নি কারণ আমরা যে পিডিএফটা আলোচনা করছি সেটা 6 আর 10 নম্বরের জন্যই। তো প্রশ্নগুলো এভাবে পড়বে 6 আর 10 নম্বরের জন্য। কথা ক্লিয়ার? এই হচ্ছে আমাদের সম্পূর্ণ জাস্ট একটা পার্ট আলোচনা করছি এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। ডেমো যদি দেখতে চাও যে প্রশ্নগুলোর উত্তর তোমরা পিডিএফে কীভাবে পাবে, ডেমো এখানে রয়েছে। একটা প্রশ্ন এখানে তোমরা দেখতে পাচ্ছ, বাংলা প্রবন্ধ সাহিত্যে বঙ্কিমচন্দ্রের অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। প্রশ্নটি দেখো 6 নম্বরের জন্য আসতে পারে, 3 নম্বরের জন্য আসতে পারে। শুরুতেই বলে দিয়েছি 3 নম্বরের কিছু প্রশ্ন পাবে, কারণ আমাদের সম্পূর্ণ নোটটাই 6 আর 10 নম্বরের জন্য, তবে কিছু প্রশ্ন 3 নম্বরে রাখা হয়েছে। প্রশ্নটা এরকম আসার পর এখান থেকে উত্তরটা শুরু হচ্ছে, উত্তর ঠিক এভাবে পাবে, উত্তরের পয়েন্টগুলো তোমরা এভাবে পাবে 1 নম্বর 2 নম্বর করে, ঠিক আছে? উত্তরগুলো পয়েন্ট পাবে, ঠিক এই পিডিএফটা যেভাবে দেখছো সেম পিডিএফ কিন্তু তোমরাও উত্তরটাতে পাবে। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ তোমাদের পেইড যে পিডিএফ নোটস আকারে যেটা তোমাদের জানিয়ে রাখি বা জানিয়ে দিলাম আর কি ভিডিও মারফত। এবার তোমরা যদি কেউ কমেন্টে সেই যুক্তিহীন কমেন্টগুলো করতে চাও যে সর্বশেষে দাদা টাকা নিয়ে আমাদের নোট দিচ্ছেন, কিছু করার নেই, আমাদের টিম, কারণ আমাদেরও কিন্তু অনেক টিম নিয়ে কিন্তু এই কাজগুলো করতে হয়। তো জাস্ট এইটুকু যদি তোমরা করতে না পারো তাহলে কিন্তু আর কিছু করার নেই, আর তাহলে তোমরা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে? এই হচ্ছে আমাদের সম্পূর্ণ ভিডিও। আর সর্বশেষে সরিও বলতে হচ্ছে, ক্ষমা প্রার্থী আমি, যদি কেউ না পাও তাহলে কিন্তু মানে আমিও ক্ষমা প্রার্থী, কারণ এই সর্বশেষে পেইড কোর্সের কিন্তু ব্যবস্থা করতে হলো। তবে এই পেইড কোর্সের যদি আমরা নেগেটিভ না দেখি, যদি পজিটিভলি নেই, তাহলে কিন্তু ছাত্রছাত্রীরা অনেক উপকার হবে তার জন্যই। কারণ আমাদের অনেক ইউনিভার্সিটির সাজেশন ইউটিউবে দিতে হয়, তার জন্য কিন্তু টাইম হয় না যে প্রত্যেকটা প্রশ্নের উত্তর। এবার 35 থেকে তোমরা কিন্তু প্রথম সেমিস্টারের সাজেশনমূলক ক্লাসগুলো দেখেছো, সেই হারে বিশ্বাস রেখে তোমরা চাইলে ক্রয় করতে পারো। সবাইকে বলবো না যে ক্রয় করো, নোটস নাও নোটস নাও, আমরা সেভাবে কিন্তু বিক্রি করি না। কিন্তু তোমরা যারা যারা ক্রয় করতে পারবে, তোমরা প্রথম সেমিস্টারে দেখেছো তোমাদের কীরকম আমরা সাফল্য বা যে সমস্ত আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন বা সাজেশনমূলক ক্লাসগুলো কার্যকরী হয়েছে, সেই দিক দিয়েই বিচার করে আমরা এই নোটসের ক্লাসটা বা নোটসের পর্যবেক্ষণ বা নোটসের চিন্তা ভাবনাটা করেছি। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই। প্রথম 10 জনের জন্য মাথা রাখবে, আমি আরেকবার বলছি, প্রথম 10 জনের জন্য 69 রুপিস হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাবে, পরবর্তীর জন্য 99 রুপিস। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।